কিরিং বিরিং খা, তোর মুখের উপরে মুছে দেবো, উধাও হয়ে যা। আমি হলাম ভন্ড বাবা, থাকি বটতলা, আমার কাছে আইসে তোরা বউ রেহে। তোর বাপের জ্বালায় ঠিক মতো বিড়ি খেতে পারিস না।
আব্বা গেড়ে দিয়ে গেছে, এ করে গেছে আমার। না, এ করে গেছে আমার।
আমি হলাম ভন্ড বাবা, থাকি বটতলা, আমার কাছে আইসে তোরা বউ রেহে যা। এই মুরগি এসে মুরগি এসে একটা মুরগি এসে ধান্দা করা লাগবে, ধান্দা করা লাগবে, ধ্যানে চলে যাই। এই বক্স থাম,
এ আপনি কে? আপনাকে তো চিনলাম না, কোনোদিন তো দেখেও না এখানে বসা। বটতলা কি করেন আপনি?
কুত্তার খাবারে বিলায় দেয় থাবা, নাম আমার ভবিষ্যৎ বাবা।
বাবা বাবা, আমি তো আপনাকে খুঁজতেছি বাবা, আমার হাতটা একটু দেখেন বাবা।
তোল, তোকে আমি তুলবো গেছি, তোকে হাত তুলবো গেছি, হাত তোল, হাত দে, হাত দেবো না তুই দে।
বাবা বাবা তাহলে আমার হাতটা দেখেন বাবা।
রে জ্বালা, তো তো সামনে জ্বালা, পিছনে জ্বালা, সব জায়গায় জ্বালা, তো খালি জ্বালাই জ্বালা,
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, ঠিকই কইছেন বাবা, আমার সব জায়গায় জ্বালা বাবা।
তোর আসলেই জ্বালা।
বাবা আমাকে একটু ঠিক করে দেন বাবা।
আমি স্পষ্ট দেখতে পারতেছি যে তুই তুই তোর বাপের জ্বালায় ঠিক মতো বিড়ি খেতে পারিস না। তোর টেনশনের কোনো কারণ নাই, আমি তোকে মাটি ভরা দিচ্ছি, তুই এই মাটি লিয়া তোর বাপের বালিশের নিচে রাখবো। তিন দিন পর দেখবো যে তোর বাপ তোর হাতে বসে থেকে রানিং বিড়ি খেচ্ছে। এরা তুই মারলো কি আমার?
এ আমার বাপ মরে গেছে হলো দশ বছর আগে, আর তুই কইছিস আমার বাপের সাথে লাগে আমি বিড়ি খেতে পারি না। শালা ভন্ড বাবা, শালাক দেবো বাড়ি, শালা ভন্ড বাবা।
ও
আব্বা কয় আমি বলে বড় লোক হবে পারবো না। দেখি আব্বাকে একটা ফোন দেই।
হ্যালো,
বাবা আপনি কান খাড়া হয়ে একটা কথা শুনে রাখেন, আমি তিন মাসের ভিতর বড় লোক হয়ে দেখাবো।
কি কথা বাবা? বাবা, গরিব মানুষের এত বড় বড় স্বপ্ন দেখতে হয় না।
আব্বা আপনি কান খাড়া হয়ে আর একটা কথা শুনে রাখেন, আপনি ফোনটা রাখেন।
ফোনটা কি আমি দিছি না তুই দিছু?
আব্বা আপনি কান খাড়া হয়ে আর একটা কথা শুনে রাখেন,
কি কথা বাবা?
ফোন আমি দিয়ে রাখতেছি। বাবা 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 বাবা
কি হয়েছে বক্স তোর, কি হয়েছে, কি হয়েছে, কিসের বুদ্ধি চাইস?
বাবা আমাকে একটা বুদ্ধি দেন বাবা, আমি তাড়াতাড়ি বড় লোক হয়ে চাই বাবা।
তুই একবার ঠিক মানুষের কাছে আসু, তুই আমার কাছে আসু মানে তুই বড় লোক হয়ে গেছু। তুই আগে ভালো রে বয়, তোর সমস্যার কথা আগে ক, বল তোর কি সমস্যা।
বাবা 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 আমি তো আমার বাবাকে কথা দিছি, আমি তিন মাসের ভিতর বড় লোক হয়ে দেখাবো। বাবা আপনি আমাকে একটা বুদ্ধি দেন বাবা।
ধর তুই বড় লোক হয়ে গেছু,
ভাই কি কিভাবে বাবা?
তোর মুরগি ধরা লাগবে।
কি মুরগি বাবা? ব্রয়লার মুরগি, দেশি মুরগি না পাকিস্তান মুরগি?
চল তোকে আমি দেখাচ্ছি কিভাবে মুরগি ধরতে হয় আর কি মুরগি ধরতে হয়।
চলেন বাবা।
চল আয়।
এই করি গাছ আমার, এই করি গাছ আমার আব্বা গেড়ে দিয়ে গেছে, এই করি গাছ আমার। না, এ করি গাছ আমার, আমার আব্বা গেড়ে দিয়ে গেছে।
এটা আমার আব্বা গেছে গেছে করে গেছে, আমার করে গেছে এটা আমার।
না, আমার আব্বা গেড়ে দিয়ে গেছে। এই করি গাছ আমার মানে আমার, এই করি গাছ আমার, একমাত্র এই করি গাছের দায়িত্ব আমার।
এই এই তোরা থাম। এই করে গাছ তোগারে মানে করে গাছ আমার বাপ গেড়ে থেকে গেছে, করে গাছ আমার।
এই করি গাছ আমার, এই তাই করি গাছ আমার, করি এই করি গাছ আমার, তোগারে মানে করি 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 গাছ আমার, আমার করি গাছ আমার, এই করি গাছ আমার, এই করি গাছ, এই করি গাছ আমার।
এই তোরা কি শুরু করছু? করে গাছ আমার। এই থাম, একটা বাবার সন্ধান আছে বুঝছো, ওই বাবার কাছে যাই চল, বাবাই সমাধান করিয়া দিবিনি করে গাছ কার। আয় আয় আমার পিস পিস আয় তাড়াতাড়ি।
আচ্ছা চল তাহলে যাই, আয় বাবার কাছে। আমার কো বাবা, কো বাবা, কো এই বাবা,
হ্যাঁ আমার আমার বাবা বাবা আমার ধরেন যে করই গাছ তো ও কইতেছে যে আমার, ও কইতেছে আমার, আমার আমারও করই গাছ আমার বাপ গাড়ি থুইছে।
হ্যাঁ করি গাছ আমার, আমার বাবা করি আমার বাবা ঠিক আছে।
তো এই একটা সমাধান আপনি আমারে করে দিয়ে দেন,
আচ্ছা ঠিক আছে, তোরা বয়, তোর সমাধান দিচ্ছি।
বাবা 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 সমাধান দেন।
সমাধান দেন বাবা, বাবা আমার সমাধান করে দেন বাবা।
তোদের সমাধান আমি দেবো। তুই পাঁচ হাজার, তুই পাঁচ হাজার, তুই পাঁচ হাজার, এই পনেরো হাজার দক্ষিণ আগে আমাকে দে।
এখন দিয়ে দেবো, আমার কাছে টিয়া নাই বাবা। টিয়া ব্যাপারে টিয়া ব্যাপারে চাইবে
টিয়া তো নাই, টিয়া কোন থেকে দেবো? আর টিয়া আমি আর দিবে পারবো লয় না, দেবো লয়
তাহলে তোর টিয়া দেবো না?
না, টাকা নাই, টাকা দেবো কোন থেকে?
দাঁড়া, তোর একটা অবস্থা করতেছি। তিরিং বিরিং খা, তোর মুখের উপরে মুছে দেবো, উধাও হয়ে যা।
লিটন কোনে গেল রে? ভাই দক্ষিণে আন বাবা, দক্ষিণে, এই যে এই যে দক্ষিণে বাবা, আমার ভুল হয়ে গেছে, দক্ষিণে।
দে। ঠিক আছে, এবার তোরা তোর বাড়ি চলে যা। যার করি গাছ রাইতে তার বাড়ি চলে যাবি। যা, তোরা চলে যা, চলে যা, চলে যা।
ঠিক আছে বাবা, জয় গুরু, জয় গুরু।
বাবা। বাবা তাহলে কত কিবা মারলে আমার ভাগটা দেন,
মারছি তো দশ হাজার রে।
দেন তাহলে আমাকে অর্ধেক দেন।
দাঁড়া, এই নে তোর পাঁচ হাজার। তোর কোন মুরগি ধরবে কাছে তুই এবার টের পাচ্ছ?
হ্যাঁ বাবা আমি বুঝছি।
বুঝতে পারছিস যে আমি কোন মুরগির কথা বলছি?
হ্যাঁ হ্যাঁ বাবা বুঝতে পারছি,
আচ্ছা ঠিক আছে, তাহলে চল আরো মুরগি ধরা লাগবে, কামাই কাজ কম।
চলেন তাহলে।